আপনাদের সাথে কেউ যদি থেকে আওয়ামী লীগকে সহযোগিতা করে সবাই ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন পারবেন না খন্দকারে নাম রবিউল ইসলাম রায়ন আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি সংগঠনতা সার্জান চৌধুরী সহ আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সদস্য শাহ মোহাম্মদ মাসুম বিল্লাহ অ্যাডভোকেট সোহাগ সহ সবাইকে জানাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার বক্তব্যের শুরুতে মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি পার্সেন্ট বিজয় লাভ করেছে আরও কিন্তু ফিফটি পার্সেন্ট বাকি আছে সেই জন্য কি করতে হবে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে সবাই ঐক্যবদ্ধ থাকবো না ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার আপনারা জানেন ফেসিস খুনি হাসিলা চলে গেছে কিন্তু তাহার দোসররা কিন্তু এখনো আছে তার দোসররা কিন্তু আপনাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে তাদের কাছে টাকা আছে পয়সা আছে আপনারা কি তাদের সাথে মিশবেন অতীতে যারা আওয়ামী লীগ করছে তারা কি আপনাদের খোঁজ খবর নিছে এখন কি আমরা নেব তাদের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ যেখানে যাদের পাওয়া যাবে তাদেরকে গণদোলাই দিয়ে কোথায় দিবেন পুলিশের কাছে দিবেন ঠিক আছে আমি সাথেও বন্ধুরা আমার এই ফেসিস খুনি আসি না থাকাকালীন অবস্থায় আপনাদের বাসায় যখন পুলিশ গিয়েছে আপনাদের না পেয়ে আপনাদের বাইকে আপনাদের বাপকে গ্রেফতার করছে না তারা নির্যাতন করছে না এগুলো কি আমরা ভুলে গেছি আমরা ভুলে যাই নাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমানও বলে নাই তারেক রহমান একটি কথা বলেছে এই সারা বাংলাদেশে বিএনপির নেতাকে গ্রেফতার করতে গিয়ে অনেকের বাসায় গ্রেফতার করে থানায় নিয়ে নির্যাতন করছে না নির্যাতন করা অবস্থায় আহত হয়েছে তাদের হ্যান্ডকাফ সহ হসপিটালে ভর্তি করেছে হসপিটালে অনেকেই এই হ্যান্ডকাফ সহ মৃত্যুবরণ করেছে আপনারা দেখছেন না অনেকে আহত হয়ে কেন্দ্রীয় জেলখানায় কিন্তু নিহত হয়েছে এবং অনেকের মা বই বা বাপ ভাই মারা গেছে তাদের কি করে ডান্ডা বেরিয়ে পড়ে জানা যায় উপস্থিত করছে না পুলিশ আমরা কিন্তু এগুলা বলে নাই আমাদের মহানগরের দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিবও বলে নাই সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন দেশ নায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে আমাদের দপ্তর সম্পাদক বিস্তারিত বলেছে আমি শুধু বলতে চাই একত্রিশ দফা সবাই ঘরে ঘরে নিজে পড়বেন নিজের কর্মীদের পড়াবেন ঘরে ঘরে বাজারে মার্কেটে গিয়ে একত্রিশ দফা বিলি করবেন একত্রিশ দফাতে রাষ্ট্রের সংস্কার করার ব্যাপারে এই অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে সেটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার এই চৌষট্টি নং ওয়ার্ড যুবদলের আপনাদের অনেক ত্যাগ আছে অনেক শ্রম আছে এই আন্দোলন করতে গিয়ে অনেকে আহত হয়েছে অনেকে নিহত হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জানে এবং